করোনার পর থেকে বাণিজ্য মেলা তো উঠেই গেছে। সেই ছোটবেলায় মনে হয় বাণিজ্য মেলায় যেতাম, এমনটাই এখন মনে হয়। আর ঠিক যখনই ফেসবুকে দেখতে পেলাম খুলনার ভিতরে একটা মিনি বাণিজ্য মেলা শুরু হয়েছে, তখন সেখানে যাব না তা তো হয় না। তাই ছেলেপুলে নিয়ে একটু মজা করার জন্য চলে গেলাম বাণিজ্য মেলাতে। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম আর কি কি কিনলাম সবই থাকছে আজকের ভিডিওতে। So without any further delay, let's get into the video. অনেকদিন ধরে মেলায় যাবো যাবো চিন্তা করছিলাম, আর আয়নের বাবার জন্য ওয়েট করছিলাম কবে আসবে, ও আসলে তারপরেই যাব। ও খুলনাতে আসে মাত্র 2 দিনের জন্য, আর তাই শুক্রবারটাই একদিন মাঝখানে থাকে, সেটাই আমি সিলেক্ট করেছি যাওয়ার জন্য। বাট কে জানতো আজকেই এমন মরার মতো শীত পড়বে। আর আজকের দিন ছাড়া আয়নের বাবার সময়ও নেই। তো আমরা দুপুর দুপুর খেয়ে 3টার দিকে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু মেলাটা একটু দূরে হচ্ছে, সিএনজিতে যেতে যেতে রাস্তায় চিন্তা করছিলাম আজকের দিনটা সিলেক্ট করা আসলে অনেক বড় ভুল হয়েছে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে এত বড় শীতের মধ্যে বের হওয়াটা উচিত হয়নি। বাট বুঝতে তো পারিনি। যাই হোক, চলে আসছি খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টে এক মাস ব্যাপী একটি মিনি বাণিজ্য মেলা শুরু হয়েছে। আর এখানে নেমে আমি আয়ান আর নাইফের জন্য হাতের গ্লোভস এবং শীতের মাফলার খুঁজছিলাম। যদিও ওদের আমরা প্যাকেট করে নিয়ে এসেছি, তারপরেও যে শীত, তাই এক্সট্রা প্রোটেকশনের জন্য হাতের গ্লোভস, মাথার টুপি আর গলার মাফলার কিনে নিলাম। এরপর আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম, আর চারিপাশটা দেখে বুঝলাম বিশাল একটা এলাকা জুড়ে মেলাটা আয়োজন করা হয়েছে, অনেক দোকানপাট বসেছে। তো হাঁটতে হাঁটতে দেখি নাইফ পিছন দিকে টানতেছে, তো ওর নজর গেছে এই খেলনাগুলোর দিকে। তো যেহেতু মেলায় আরো কিছুক্ষণ আসি, তো সব স্টল ঘুরে দেন বাচ্চাদের খেলনা কিনে দিব যাওয়ার সময়। তো আমরা আরো স্টলগুলো ঘুরে দেখছিলাম। মূলত এটি একটি পাটের দোকান ছিল, পাটের তৈরি বিভিন্ন জিনিসপাতি এখানে ছিল, যেটা দেখতে একদম ইউনিক ছিল। আমার তো পাটের তৈরি জিনিসপাতি খুবই ভালো লাগে, বিশেষ করে এই ক্যালিগ্রাফিগুলো তো আমার খুবই ভালো লেগেছিল। ভাবছিলাম যাওয়ার সময় এখান থেকে একটা নিয়ে যাব, বাট সেটা আর পরে মনে নেই। তো বাইরে এসে দেখলাম এই পাটগুলো এরা আগুনে পুড়িয়ে দেখাচ্ছে যে পাটগুলো কিচ্ছু হবে না। এখানের এই ফ্লোর ম্যাটগুলো আমার কাছে এত ভালো লেগেছে যে কি বলবো, পরে আমি নিতে একদমই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখান থেকে বাচ্চাদের নিয়ে চলে গেলাম আরো সামনে কি কি আছে দেখার জন্য। তো এই দোকানটাতে এসে দেখলাম অনেক ধরনের আচার এখানে আছে, যেগুলো দেখতে ছিল অনেক লোভনীয়। বাট যেহেতু মাত্রই ভাত খেয়ে বাসা থেকে বের হয়েছি, এখন এগুলো খেলে অ্যাসিডিটি হয়ে যাবে, সো এটা খাওয়ার চিন্তা বাদ দিয়ে চলে গেলাম ভিতরের দিকে। আর এইটাই হচ্ছে সেই মেইন কাঙ্ক্ষিত জিনিস, যেটা দেখার উদ্দেশ্যে আমি এই মেলাতে এসেছি আজকে। আমি সবসময় টিভিতে সার্কাস দেখেছি, সামনাসামনি কখনো সার্কাস দেখা হয় নাই। তো ভাবলাম যেহেতু এই মেলায় সার্কাস হয়েছে, সো এটা তো আমাকে দেখতেই হবে। আমার ভেতরে সার্কাস দেখার একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আর গ্রাম বাংলার এই ঐতিহ্য আমার ছেলেকে দেখানোর ইচ্ছা তো আমার বহুদিনের ছিল। তো টিকিট কেটে ভিতরে ঢুকে আমি তো অবাক, এর ভিতরে বিশাল এক জায়গা, আর অলরেডি এখানে একটা শো চলছে। এখানে দুপুর 3টা, সন্ধ্যা 6টা এবং রাত 9টায় 3টা শো চলে। আর আমাদের আসতে আসতে 4:30 বেজে গিয়েছে। তো আমি ভাবলাম সন্ধ্যা 6টার শোটাই দেখবো। আর এক একটা শো 3 ঘন্টা ধরে হয়, আর এতক্ষণ ধরে দেখার ধৈর্য আমাদের কারোরই নেই। তাই 3টার সময় যে শোটা শুরু হয়েছে সেটা আমরা 4:30টার সময় ঢুকে দেখতে বসেছি। এখানে দুইটা শাড়ির জন্য টিকিট বেচতেছিল। প্রথম শাড়িটা হচ্ছে এই যে সামনে সবাই যে চেয়ারে বসে দেখতেছে, এটার জন্য 100 টাকা করেছিল।
আর ওই যে পেছনে যারা উঁচুতে বসে আছে সেকেন্ড সারির জন্য, এইগুলো ছিল 70 টাকা করে। তো আমরা 70 টাকা করে দুইটা টিকিট নিয়েছিলাম। বিশ্বাস করেন, আমার মনে হয়েছে 70 টাকা করে এই যে সেকেন্ড সারির সিট কেটেছি, এটাই হচ্ছে সার্কাস দেখার বেস্ট প্লেস, কারণ সামনে থেকে অত ভালো বোঝা যায় না যতটা আমরা উপর থেকে দেখতে পাচ্ছি। নাইফ তো এগুলো দেখে খুবই মজা পাচ্ছিল, অবাক হচ্ছিল, মুখে হাত দিচ্ছিল আর মাঝে মধ্যে হাতে তালি দিচ্ছিল। বাট আমার ছেলেটার কোনো এক্সাইটমেন্ট কাজ করছিল না। ওর বাবার মতো এগুলো ওর কাছেও বোরিং মনে হচ্ছিল, তাই কিছুক্ষণ পর পর বাপ বেটা তাড়া দিচ্ছিল এখান থেকে যাওয়ার জন্য। বাট আমার কিন্তু খুবই ভালো লাগছিল, যার কারণে ওদেরকে জোর করে বসিয়ে রেখেছিলাম। আর এখানে একের পর এক এক্সাইটিং সব গেমগুলো হচ্ছিল। এই লোকটা চোখ বন্ধ করে এখানে নাইফ ছুটছিল, যেটা দেখে রীতিমতো আমার গায়ের পশম খাড়া হয়ে গেছে। ভয় পাচ্ছিলাম যে আল্লাহ, কোনোভাবে যদি লেগে যায় তাহলে কি একটা অবস্থা হবে। আর এদিকে তাকিয়ে দেখি একটা লোক দড়ি দিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। এসব দেখে আমার যে এত ক্রিঞ্জ হচ্ছিল, ওদের দেখে আমারই ভয়তে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে দেখলাম আয়ানের মতো একটা বাচ্চা, সে নাকি অত উপর থেকে আমাদের সার্কাস দেখাবে। Can you believe this? আর এখানে বসে ও যে সার্কাসটা দেখালো, আমি এটা তো কল্পনায়ও আনতে পারি না, এগুলো কিভাবে করে। আর লাস্টে এইটা দেখে তো আমি একদম শকড। ওর এই কাণ্ডটা দেখে রীতিমতো সবাই চিল্লায় উঠছে। আর এখানে এই মহিলাটা কি করতেছে দেখেন, দড়ির উপর দিয়ে হাঁটতেছে। আর শুধু দড়ির উপর দিয়ে হাঁটতেছে না, ও এক পা দড়ির উপর দিয়ে আর এক পা দিয়ে তার মাথার উপরে ফ্রিজ, কাপ এগুলোকে সুন্দর করে সাজায় সাজায় রাখছিল। আর কাপ ফ্রিজগুলো কি সুন্দর জায়গা মতো যে সেট হয়ে যাচ্ছিল, এটা দেখে আমি তো খুব মজা পাচ্ছিলাম। আর আমার সাথে নাইফও খুব এনজয় করছিল। আর আমার দুইজন, আপনারা নিজেরাই দেখে নেন। এরপরে আরো অনেক গেম আসলো, তো এই গেমটাও খুব ভালো লেগেছিল। যদিও এটা কমন গেম, বাট এই দুইজন খুব ভালোভাবেই খেলছিল। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয়, এই দুইজনের নাম ছিল ইমন আর সজল, যেটা আমার হাজবেন্ড আর দেওরের নাম। এদের এই সার্কাসগুলো আমরা সবাই খুব এনজয় করছিলাম। মাঝে আরো অনেক গা শিউরে ওঠা গেম ছিল, যেগুলো আমি ভিডিও করতে পারি নাই। আমরা বড় জোর আধা ঘন্টা কি 45 মিনিট এখানে ছিলাম। এরপরেই শুরু হয়েছে বাইরে যাওয়ার তাড়া। বাবা ছেলে আর এক সেকেন্ডও এখানে থাকবে না, সো কি করার, অগত্যা তাদের জন্য আমার এখান থেকে বের হয়ে যাওয়া লাগলো। একে তো ঠান্ডা, তার উপরে এক্সাইটিং সব সার্কাস দেখে আমি এখন জমে আছি, তাই ভিডিওটা আজকে আর কন্টিনিউ করতে পারলাম না। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।